যে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আমাদের ওয়ান সাইড ব্লেজার ফেব্রিক্সের মধ্যে। এই যে আরো একটা ডিজাইন যদি আমরা দেখি থাকি আপডেট আপনার আজকে ঠিক এরকম অনেকগুলো কালেকশন আমাদের কাছে রয়েছে স্টকে।
এগুলো জাস্ট স্যাম্পল, তাই তো?
জাস্ট স্যাম্পল হিসেবে আমরা কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে আইডিয়া। এর মধ্যে আমাদের কাছে খুব সুন্দর একটা কালেকশন আপনার ডিজাইনের মধ্যে হুডি। এছাড়া এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম মানের মধ্যে চায়না ফেব্রিক্সের মধ্যে। দাদা অনেকে আছে ব্যবসা করতে চায় নতুন উদ্যোক্তা, তো তাদের পুঁজি কম, তারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনি একবারে স্বল্প পুঁজি মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা নিয়ে এসে যদি আপনি চাইলে এখান থেকে সবগুলো আইটেম থেকে অল্প অল্প করে নিয়ে আপনি বিজনেস শুরু করতে চান, সেক্ষেত্রে ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন। আর এর জন্য আমরা আপনাকে চেষ্টা করবো সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য। আর অনেকে আছেন যারা 50-60 হাজার টাকার প্রোডাক্ট নেবেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি শীতের প্রোডাক্ট ফার্স্ট টাইম আমাদের শপে সরাসরি আসেন, আসি ভিজিট করেন, আপনি আসি ভিজিট করে প্রোডাক্ট দেখে হাতে বুঝে প্রোডাক্ট ক্রয় করেন। আর যে সকল ভাইরা অল্প পুঁজি দিয়ে আপনি 15 থেকে 20 হাজার টাকা সকল ধরনের আইটেম বাজেট মিলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা আসার প্রয়োজন নেই। আপনি চাইলে যে কোনো জেলা উপজেলা থেকে আমাদের কাছ থেকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশন করে আপনার হাতে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। কারণ আপনি এসে শুধু শুধু খামাখা 2-2.5 হাজার টাকা 3 হাজার টাকা খরচ করে আপনার জন্য এখানে কোনো লাভ নাই। আমরা আপনাকে এমন ভাবে প্রোডাক্টটা দিব আপনি যাতে প্রোডাক্টটা সেল করে আমাদের কাছে আবার পুনরায় এসে প্রোডাক্ট নিতে পারেন। অনেকে আছেন আমাদের শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার একবারে গুলিস্তান, যেটা আপনারা সবাই চিনেন দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে। তো ঠিক গুলিস্তান মেন শহরে আমাদের আপনার পয়েন্টটা নগর প্লাজা, ফুলবাড়িয়া মার্কেট 2, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস। আর এসে না পাইলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব।
ওকে, ঢাকা গুলিস্তান এসে যে বিআরটিসি কাউন্টার, তার ঠিক বাম পাশে এসেই আপনাদেরকে ফোন দিলে হবে।
ঠিক বাম পাশে আমাদের নগর প্লাজা মার্কেটটা।
আচ্ছা,
তো তাই আমি বলবো আমাদের কাছে আপনারা চলে আসবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন কালেকশন রয়েছে উইন্টারের। এছাড়া আমাদের কাছে সুইট শার্টের প্রায় 50টার উপরে ডিজাইন রয়েছে। দেখেন দাদা আমাদের কাছে একবারে ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো চলে আসে প্রিমিয়াম, মানে সব ওয়ান বাই ওয়ান পলি করা, এরকম ইনটেক সাইজ রেশিও করা থাকবে। তো এরকম গরম গরম প্রোডাক্টগুলো সব রেশিও করা কালার সেটিং করে আপনারা পেয়ে যেতে আমাদের কাছে আসতে পারেন।
তো আমাদেরকে কি দেখাবেন?
আজকে শুরুতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ আপনার শীতের, এখন ভারী শীতের প্রোডাক্টগুলো দেখাবো সুইট শার্ট হুডির মধ্যে। তো এর পাশাপাশি আমি পাঁচটা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে t-shirt, আপনার কটন ফেব্রিক্সের আর কি, সলিড।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে অনলি 100 টাকা।
100 টাকা।
আর এগুলোর মধ্যে, এগুলো আমাদের মধ্যে এছাড়া আপনারা এই যে প্রিন্টের মধ্যে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। ঠিক এরকম লেখার মধ্যে আপনার প্রায় 50 থেকে 60টার ডিজাইন হবে, 15-20টা কালার হবে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা 100 পিস একটা বান্ডিলের প্রোডাক্ট থাকে, প্রাইস দিচ্ছি 120 টাকা।
ওকে, 120 টাকা।
এছাড়া এটার মধ্যে আমাদের কাছে যারা একটু মিডিয়াম মোটার মধ্যে চাচ্ছেন, শীতের শুরুতে দেখা গেছে আপনারা একটু ফ্যাশনেবল খুঁজতেছেন, যেটা আপনার বাসা বাড়িতে বাইরে সবসময় ইউজ করা যায় আর কি, একটু মিডিয়াম মোটার মধ্যে আর কি।
আচ্ছা, জি,
আর এই প্রোডাক্টটার এরকম অনেকগুলো কালার থাকবে, সেম প্রোডাক্টের মধ্যে রেশিও করা তিনটা সাইজ হবে, প্রাইস দিচ্ছি 160 টাকা।
160 টাকা।
তো ভিউয়ার্স আমাদের কাছে সুইফট শার্টের আপনার যে কালেকশনগুলো আছে, আমরা শুরুতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, আমাদের শুরুতে আপনার যে প্রোডাক্টটা দেখাইলাম এটার স্টার্টিং প্রাইস দিচ্ছি মাত্র 180 টাকা দিয়ে শুরু। আর 180 টাকা আপনারা আমাদের কাছে চমৎকার আপনার সুইফট শার্টগুলো পেয়ে যাবেন। তবে মনে রাখবেন আমরা শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট সেল করি, আমাদের কাছ থেকে আপনারা পাইকারি প্রোডাক্ট ক্রয় করে খুচরা সেল করতে পারবেন, কোনো খুচরা প্রোডাক্ট আমরা সেল করি না। তাই বলবো যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা ইনশাআল্লাহ আমাদের থেকে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, আপনাদের চাহিদা মতো প্রোডাক্ট নিতে পারবেন। তো একটু যদি কাছে থেকে খেয়াল করেন দাদা, আমাদের কাছে এরকম সুইফট শার্টের মধ্যে প্রায় 50 থেকে 60টার উপরে ডিজাইন রয়েছে। আর এই প্রোডাক্টগুলো যদি আপনি মার্কেট থেকে ক্রয় করতে চান 200-220 টাকা দিয়ে হোলসেলে প্রোডাক্ট ক্রয় করবেন। আমাদের একটা প্রোডাক্ট যদি একটু কোয়ালিটি দেখেন, আপনার প্রত্যেকটা প্রোডাক্টের যে গলা এরকম আপনার টপসন দেওয়া থাকবে, আপনার নিচে রিপের মধ্যে টপসন দেওয়া থাকবে এবং কালার ক্রস গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করতে পারবেন মাত্র 180 টাকা হোলসেল প্রাইস দিচ্ছি আমরা এই প্রোডাক্টগুলো।
180 টাকা করে এগুলো। আচ্ছা,
আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন মাত্র 180 টাকা আমাদের কাছে হোলসেলে সুইট শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখবো হচ্ছে আরো কিছু কালেকশন, দর্শক সঙ্গে থাকেন।
এরপরে আমরা এটা হচ্ছে আপনার মেন্সের সুইট শার্টের সলিড বেসিক এক কালার প্রোডাক্টটা আর কি। আর এক কালার প্রোডাক্টটা আমাদের সবারই প্রয়োজন হয়ে থাকে। এগুলো আমরা যারা অনলাইন কিংবা অফলাইনে নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছি তারা চাইলে আপনারা কাস্টমাইজ করে ডিজাইন করে সেল করতে পারবেন। এছাড়া বেসিক এক কালার সেল করতে পারবেন। মাত্র 220 টাকা আমাদের কাছে বেসিক আপনার এই যে সুইট শার্টটা পেয়ে যাচ্ছেন। আর এছাড়া এবছর একবারে আপডেট যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে পাইপিং করা আমাদের একটা প্রোডাক্ট, খুবই রানিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা খুব ভালো ইনশাল্লাহ সেল করতে পারবেন। যারা বিজনেস করতে চাইতেছেন আপনারা চাইলে এই প্রোডাক্টটা থেকে নিয়ে ইনশাল্লাহ যে কোনো জায়গায় সেল করতে পারেন। মাত্র 240 টাকা আমাদের কাছে সুইট শার্টের কালেকশনটা পেয়ে যাচ্ছেন পাইপিং এর মধ্যে।
আচ্ছা, এইটার মধ্যে আবার হুডি কালেকশনও রয়েছে।
এই সেম প্রোডাক্টের হুডির কালেকশনও রয়েছে, আমরা একটু পরে হুডিটাও দেখিয়ে দিব। আর এই যে এখন হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা আপডেট আরো একটা প্রোডাক্ট আমাদের এই সপ্তাহে আপনার নাইকের মধ্যে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কালার অনুযায়ী সাইজ ইস্যু করা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের নিচে আপনার রিপগুলো ম্যাচিং করা দেওয়া থাকবে এবং গার্মেন্টস রিপ আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সুইং কোয়ালিটি ভালো পাবেন। মাত্র 250 টাকা আমাদের কাছে নাইকের সুইট শার্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে আরো একটা আপডেট ডিজাইন পাচ্ছেন মাত্র 250 টাকা। এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্লেজার ওয়ান সাইড ফেব্রিক্সের মধ্যে যে প্রোডাক্টটা হয় আর কি, ঠিক পাইপিং এর মধ্যে। এটার মধ্যে 7 থেকে 8টা কালার হবে, আপনার সাইজ থাকবে 3টা ML XL। একই প্রোডাক্টের মধ্যে আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মাত্র 270 টাকা আমাদের কাছে চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে এগুলোর পাশাপাশি যারা ইন্টারলকের মধ্যে চাচ্ছেন আপনারা চাইলে চায়না ফেব্রিক্সের মধ্যে যে আর একটা ডিজাইন আপনার গ্যাপের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা 6 থেকে 7টা কালার হবে, প্রাইস দিচ্ছি 270 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আরি প্রিন্টের মধ্যে আপনার ইন্টারলক ফেব্রিক্সের। এই প্রোডাক্টগুলো আপনার খুবই প্রিমিয়াম মানের ফেব্রিক্স, আপনার কাপড় রং যেরকম গ্যারান্টি আছে, প্রোডাক্টগুলো আপনার খুবই সফট একটা ফেব্রিক্স। মাত্র 300 টাকা হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে শোরুম ব্যবসায়ী ভাইদের জন্য এবছরে আপডেট একটা প্রোডাক্ট চলে আসছে আপনার হাফ জিপার মধ্যে সুইট শার্ট। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ চাহিদা বর্তমান সময়ের এই প্রোডাক্টগুলো। মাত্র 420 টাকা আমাদের কাছে হাফ জিপার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। কালার থাকবে 6 থেকে 7টা, সাইজ থাকবে 3টা। দাদা এই হাইনেকগুলো দেখতে পাচ্ছেন, এগুলা শীতে প্রচুর রানিং আপনার এই প্রোডাক্টটা। আপনার হিউজ পরিমাণ চাহিদা থাকে ভিউয়ার্সদের। তো এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটার মধ্যে আমরা এরকম প্রায় 8 থেকে 10টা কালার করে থাকি। বিশেষ করে সাদা কালোটা এই প্রোডাক্টটা খুব বেশি চলে, টাইটেন লেগ বলে আপনার হাইনেকের মধ্যে আর কি। এই প্রোডাক্টগুলোর সাইজ থাকবে 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই প্রোডাক্টগুলো সুইং ফিনিশিং কোয়ালিটি যদি একটু কাছ থেকে খেয়াল করেন, প্রত্যেকটা প্রোডাক্টে হাতা যেরকম টপসন দেওয়া, রিপগুলো আপনার ম্যাচিং করা থাকবে, ঠিক নিচে এরকম ম্যাচিং করা থাকবে। আপনার রিপবেট প্রাইস আপনার প্রাইস পড়বে মাত্র 240 টাকা। দেখতে পাচ্ছেন হুডির মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন রয়েছে। আমরা এখন হুডির মধ্যে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি পাঁচটা, এটা হচ্ছে আপনার সলিড বেসিক হুডিটা। আর বেসিক হুডিটা আমাদের সাধারণত সবারই প্রয়োজন হয়, যারা আপনারা ফুটপাতে সেল করি তাদেরও প্রয়োজন হয়, যারা আপনারা অনলাইনে সেল করেন তাদের তো অবশ্যই প্রয়োজন হয়, যারা আপনারা শোরুমে সেল করবেন তাদেরও লাগে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে 320 প্লাস জিএসএম পাবেন, প্রত্যেকটা কালার অনুযায়ী সাইজ রেশিও করা 3টা সাইজ পাবেন, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ফেব্রিক্স আপনার ওয়ান সাইড ব্লেজার ফেব্রিক্স পাবেন এবং আপনার কাপড় রংকশ গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। মাত্র 270 টাকা আমাদের কাছে সলিড বেসিক হুডিটা পেয়ে যাচ্ছেন।
এছাড়া আমাদের কাছে প্রিন্টের মধ্যে আপনারা অসংখ্য ডিজাইন পাবেন, এগুলোর মধ্যে প্রায় 50 থেকে 60টার ডিজাইন হয়। একটা বান্ডিলে মাল থাকে 60 পিস, প্রাইস দিচ্ছি অনলি 250 টাকা। এর মধ্যে খুবই রিজনেবল প্রাইসের আমাদের আরো একটা কন্ট্রাস্ট হুডি চলে আসছে এই বছরের মধ্যে। আবার এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার চমৎকার ডিজাইনগুলো, মাত্র 260 টাকা আমাদের কাছে কন্ট্রাস্টের হুডিগুলো পেয়ে যাবেন। আর এখন আমি যেটা দেখাচ্ছি দাদা, এই প্রোডাক্টটা আমাদের হিউজ পরিমাণ চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছিলেন আপনার নট প্রেসের মধ্যে। আর এই প্রোডাক্টটার মধ্যে আমাদের কাছে মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম স্মার্ট আপনার ওয়ান বাই পলি করা তিনটা করে সাইজ থাকবে। কালো, নেভি, অ্যাশ, আপনার রয়্যাল ব্লু, বিস্কিট, আপনার জলপাই, মেরুন, কফি, প্রায় 8 থেকে 10টা কালার অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা। আর এই যে আরেকটা একই ফিনিশিং এর প্রোডাক্ট মাত্র 300 টাকা আমাদের কাছে কন্ট্রাস্টের হুডিগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে ফেরারি।
দাদা এখন যদি একবারে আনকমন একটা প্রোডাক্ট দেখায়, সেটা হচ্ছে ইয়াং জেনারেশনের বর্তমান ট্রেন্ডিং, যেটা সামনে সিম্পল লেখা হবে, আপনার পিছনে এরকম বড় প্রিন্ট হবে, ব্যাক প্রিন্ট বলে এটাকে আর কি। আর এই ব্যাক প্রিন্টের মধ্যে আমাদের কাছে এরকম অনেকগুলো কালেকশন রয়েছে। আমি জাস্ট দুই একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা চেষ্টা করবেন সরাসরি শীতের প্রোডাক্টগুলো এসে দেখে নেওয়ার জন্য। আর যে সকল ভাইরা আসতে পারবেন না, আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশন প্রোডাক্ট নিতে পারবেন। আর এই যে ব্যাক প্রিন্টের প্রাইসটা দিচ্ছি 320 টাকা। এছাড়া এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের এই বছরে একবারে খুব হিউজ পরিমাণ চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট আপনার পাইপিং এর মধ্যে। আর এই পাইপিং যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমাদের কাছে 4 থেকে 5টা কালার হয়। আপনার সাদা, কালো, বিস্কিট দেখতে পাচ্ছেন, শ্রীগিন আরেকটা কালার, আর একটা মেরুনের মধ্যে হয়। এটা পিছনে ঠিক এই গেট আপটা হয়, আপনার সামনে সিম্পল আপনার নাইকের মধ্যে একটা প্রিন্ট হয়। এটা আমরা প্রিন্টও করছি, প্রিন্ট ছাড়াও করছি। আর প্রিন্টেরটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 350 টাকা। 350 টাকা, 50 টাকা আমাদের কাছে হোলসেল প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বেসিকের মধ্যে একে প্রোডাক্ট। যারা অনলাইনে সেল করতে চাচ্ছেন, কাস্টমাইজ ডিজাইন করে সেল করতে চান, তারাও চাইলে নিতে পারবেন। আর এটার মধ্যে 4টা কালার হবে, সাদা, কালো, বিস্কিট, মেরুন। প্রাইস দিচ্ছি 330 টাকা। এছাড়া এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি দাদা, এগুলো একবারে প্রিমিয়াম মানের প্রোডাক্টগুলো। আপনি যদি একটু কাছ থেকে নিয়ে এসে যদি খেয়াল করেন, অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক্সের একবারে ফেব্রিক্স আপনার সেটিং করা থাকবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনার প্রিন্টটা কত জোস একটা ডিজাইন ইউএসের মধ্যে, মাত্র 380 টাকা আমাদের কাছে হোলসেল এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে এই বছর একবারে লেটেস্ট লেটেস্ট আপডেটের মধ্যে আরো অনেকগুলো ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমার হাতে যে আরেকটা ডিজাইন যদি একটু খেয়াল করেন, এটার মধ্যে আমি জাস্ট দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আমাদের কাছে 4 থেকে 5টা কালার হবে। প্রাইস দিচ্ছি 380 টাকা। 380 টাকা, 80 টাকা চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া এখন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে বিনেলের মধ্যে, চায়না ফেব্রিক্সের মধ্যে, মাত্র 480 টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন বিনেলের মধ্যে। আপনার চাইনিজ ফেব্রিক্সের মধ্যে আরো একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন 550 টাকা রেঞ্জের মধ্যে। তো হুডির মধ্যে আমাদের প্রায় এরকম বলছিলাম 50 থেকে 60টা ডিজাইন আছে। আমরা যদি এক এক করে সব প্রোডাক্ট দেখাই, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। তাই বলবো যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনি সরাসরি আসবেন, না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশন প্রোডাক্ট নিতে পারবেন। আর এই যে লিজেন্ড যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। এটা অনলি একটাই কালার, সাইজ তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, খুবই প্রিমিয়াম মান। একটু যদি কাছ থেকে খেয়াল করেন আপনার অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আর একটু আগে আমি <clears throat> যেটা আমি পরেছিলাম, আমার পরাই দেখতেছেন, এই যে আমার হাতে প্রোডাক্টটা, এটার প্রাইস দিচ্ছি 980 টাকা। 980 টাকা হলো অরিজিনাল চায়না ফেব্রিক্স। আপনি যদি প্রোডাক্ট বুঝতে হয় তাহলে সরাসরি আসতে হবে। আর যদি পুরান ব্যবসায়ী হন আপনি বললে আমাদের কাছ থেকে 6 পিস 12 পিস করে মোটামুটি আপনি 50,000 60,000 যে পরিমাণ মাল লাগে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
দাদা, শীতে আপনার হুডি সুইট শার্টের সাথে আমাদের হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রাউজারগুলো অনেক ভালো চলে। আর এই ট্রাউজার মধ্যে আপনার ওয়ান সাইড ব্লেজার ফ্যাব্রিক্সের মধ্যে যে এবছর আমাদের আপডেট একটা ডিজাইন, এটা ফ্রি সাইজ XL double XL দুইটা সাইজ থাকে। আপনার এটার মধ্যে 12 পিসের বান্ডিল হয়, প্রাইস পড়বে 220 টাকা। আমি যদি আরো একটা ডিজাইন দেখিয়ে দিই, মাত্র 220 টাকা আপনি চমৎকার এই দুইটা ডিজাইনের মধ্যে কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়া অরিজিনাল দুবি ফেব্রিক্সের মধ্যে যে প্রোডাক্টটা করে থাকি আমরা সবসময় আপনাদের জন্য, এই যে জিন্সটার মধ্যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, 5 থেকে 6টা কালার রয়েছে। একটু যদি প্রোডাক্টের ফিনিশিংটা যদি কাছে থেকে নিয়ে আসি খেয়াল করেন তাহলে বুঝতে পারেন আমাদের প্রোডাক্ট সুইংগুলো অনেক নিখুঁতভাবে আমরা করে থাকি। আপনি যে কোনো শোরুমে যেন একটা প্রোডাক্ট আপনি ভালো ফিডব্যাক দিয়ে সেল করতে পারেন। মাত্র 420 টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়া এই যে অরিজিনাল কট ফেব্রিক্সের মধ্যে যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ট্রেন্ডিং বর্তমান সময় চলতেছে আপনার, এই প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইনের 6 থেকে 7টা করে কালার হয়, সাইজ থেকে আপনার 4টা 30, 32, 34, 36, মানে medium, large, XL, double XL 4টা সাইজ পাবেন। প্রাইস দিচ্ছি অনলি 400 টাকা। দেখতে পাচ্ছেন আমার হাতে এখন লেডিসের মধ্যে একটা হুডির কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন। এটার মধ্যে যে ব্যাক সাইডের ডিজাইনটা হবে, সামনে এই ডিজাইনটা হবে। আর এই প্রোডাক্টের মধ্যে 4 থেকে 5টা কালার হয়, সাইজ থেকে 3টা মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রাইস দিচ্ছি 340 টাকা। এছাড়া আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেনিমের মধ্যে এক্সট্রা সাইজের একটা প্রোডাক্ট, মাত্র 320 টাকা আমাদের কাছে ডেনিম স্টিচ ফেব্রিক্সের জিএসএমটা পেয়ে যাচ্ছেন। এছাড়া জিন্স ডেনিমের মধ্যে আমাদের কাছে লেডিসের মধ্যে আরো কিছু কালেকশন যদি দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 340 টাকা আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ডেনিমের মধ্যে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ফ্রি সাইজের প্রোডাক্ট হয়, একটা বান্ডিলে 6 পিস করে মাল থাকে, হোলসেলের প্রাইস দিচ্ছি 340 টাকা। আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুল স্টিচের মধ্যে আপনার ওয়াশের মধ্যে আপনার খুবই চমৎকার একটা ওয়াশ, মাত্র 380 টাকা আমাদের কাছে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে আরও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এবছর 26-এর আপডেট একটা প্রোডাক্ট, খুবই চমৎকার ডিজাইন। আপনার এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে শোরুমে ইনশাল্লাহ অনেক ভালো আউটপুট নিয়ে সেল করতে পারবেন। এটার মধ্যে শেরপার মধ্যে আরো একটা ডিজাইন করছি, যদি পিছনে ওয়াশটা একটু খেয়াল করেন, ঠিক সামনের ডিজাইনটা এরকম সিকোয়েন্সের মধ্যে যে এখানে এই ডিজাইনটা হবে, আপনার গলায় শেরপা দেওয়া থাকবে। প্রাইস দিচ্ছি 380 টাকা। যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা সরাসরি আসবেন, না আসতে পারলে ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আপনি কালার সাইজ রেশিও করে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। বাচ্চাদের প্রোডাক্টের কালেকশন দেখাচ্ছি। আর বাচ্চাদের কালেকশনের মধ্যে বর্তমানে যে প্রোডাক্টটা খুব হিউজ পরিমাণ চাহিদা, এটা হচ্ছে আপনার বাচ্চাদের ওয়ান সাইড ব্লেজার আপনার সুইট শার্টের মধ্যে। বাচ্চাদের এই সুইট শার্টের মধ্যে ঠিক আপনার 2 থেকে শুরু করে 4, 6, 8 এখানে 4টা সাইজ পাবেন। আর এই প্রোডাক্টটার মধ্যে আপনার একটা বান্ডেলে 60 পিস মাল থাকে, আপনার কম লাগলে এক ডজন এক ডজনের প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র 85 টাকা দাদা আমাদের কাছে বাচ্চাদের সুইট শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া বাচ্চাদের আমাদের কাছে আরো কিছু প্রিমিয়াম মানের প্রোডাক্ট রয়েছে, এগুলো আপনার 22, 24, আপনার 10 থেকে শুরু করে 12, 14 বছরের যে সাইজটা হয় আর কি। এই প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে প্রায় 50 থেকে 60টা ডিজাইন রয়েছে। আমরা জাস্ট অল্প কিছু প্রোডাক্ট দেখে আইডিয়া দিচ্ছি, মাত্র 150 টাকা আমাদের কাছে এই সুইট শার্টগুলো পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের যারা হুডির কালেকশন নিতে চাচ্ছেন, হুডির মধ্যে আমাদের কাছে দুইটা গ্রুপ রয়েছে। একটা রয়েছে আপনার 18, 20, 22, 24 চারটা সাইজ পাবেন, প্রাইস দিচ্ছি 160 টাকা। 160 টাকা, 60 টাকা চমৎকার এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনি যদি মিনিমাম 8 থেকে 10 হাজার বা 15-20 হাজার টাকার প্রোডাক্ট কন্ডিশনে নিতে চান, না আসতে পারেন, সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আর শীতের প্রোডাক্ট যেহেতু, সেক্ষেত্রে সরাসরি আসার জন্য আমাদের অনুরোধ রইল, সরাসরি আসবেন, এসে দেখে প্রোডাক্ট নিতে পারলে আপনার জন্য সুবিধা হবে। আর এই যে কন্ট্রাস্টের মধ্যে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে এরকম লেখার মধ্যে প্রিন্ট হবে, 22, 24, 14, 16 বছরের সাইজ হবে। প্রাইস দিচ্ছি 180 টাকা। এছাড়া বাচ্চাদের দাদা আমরা যদি এখন কিছু ট্রাউজারের কালেকশন দেখিয়ে দিই, এর পাশাপাশি শীতে বাচ্চাদের আপনার এই সুইট শার্টের পাশাপাশি ট্রাউজারগুলো হিউজ পরিমাণ চাহিদা থাকে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ওয়ান সাইড ব্লেজার প্যারিসের মধ্যে। এই যে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, 28, 30, 32 তিনটা সাইজ পাবেন। প্রাইস দিচ্ছি 150 টাকা। 150 টাকা বাচ্চাদের এই ট্রাউজারটা পাচ্ছেন। এছাড়া যাদের এক্সট্রা সাইজের প্রয়োজন 10, 12, 14, 16 বছরের আপনার 34, 36, 38, এটার মধ্যেও আমাদের কাছে 12 পিস করে বান্ডিল কালার সেটিং করা রয়েছে। 170 টাকা হোলসেলের প্রাইস পড়তেছে।